তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবারও তোমাদের জন্য আমি নিউ স্টক মাল নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর সোমবারে ভিডিও আসার কথা ছিল, তো আজকে হচ্ছে বন্ধুরা সোমবার, তো সোমবারে আমরা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য অনেক কষ্ট করে। তো তোমরা দেখতে পাচ্ছ, আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে প্রতিটা কেনাকাটার সাথে গিফট রয়েছে। তো ঠিক যেমন শুনেছো বন্ধুরা, ঠিক তেমনই আজকে আমরা তোমাদের মাঝে গিফট দিতে চলেছি। গিফট দিতে যে প্রতিটা কেনাকাটার মাধ্যমে আজকে তোমাদের গিফট রয়েছে বন্ধুরা। তো যে যে বন্ধুরা যেখান থেকে দেখছো আমাদের শপে মোবাইল কিনতে এসো, গিফট তো রয়েছে। আর সাথে রয়েছে যে বন্ধুরা বলছে যে আমরা তো মোবাইল না নিলে গিফট পাবো না, তো তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ বন্ধুরা তোমরা গিফট পাবে, যারা আমার কাছে মোবাইল না নেবে তারাও গিফট পাবে। তো গিফটটা কিভাবে পাবে তাদেরকে আমি একটু বলে দিই। তারা গিফটটা এইভাবে পাবে যে আমার পেজটিকে দশ জনকে শেয়ার করে, হ্যাঁ দশ জনকে ফলো করিয়ে দিতে পারলেই আমার তরফ থেকে রয়েছে একটি একদম সুন্দর গিফট বন্ধুরা, একটা সুন্দর গিফট রয়েছে। তো আমাদের অ্যাড্রেসটি মনে রাখবে, আমার অ্যাড্রেসটি কোথায় রয়েছে? আমাদের অ্যাড্রেসটি রয়েছে রসাখোয়া শিলিগুড়ি মোড়, পুরাতন কাঠমিলের সামনে, Nawaj mobile shop, M N enterprise. তো আমাদের শপটি যে যেখান থেকে দেখছো ভালো কথা, যারা চিনতে পারছো না তাদেরকে আমি একটাই কথা বলি, আমাদের আশেপাশের জায়গাটার নাম বলে দিই, তাহলে তোমরা সহজেই চিনতে পারবে আমাদের রসাখোয়াটা। রসাখোয়াটা কোথায় রয়েছে? ডালখোলার পাশে রয়েছে, কিষানগঞ্জ, বোতলবাড়ি, হ্যাঁ বিলাসপুর, টুনুদিঘি, তোমার করণদিঘি, রায়গঞ্জ, আমাদের এরিয়া, এই এরিয়ার মধ্যে আমাদের রসাখোয়া পড়ে। এই রসাখোয়া শিলিগুড়ি মোড়ে আমার দোকান রয়েছে বন্ধুরা। আর যে আমার দোকানটা খুঁজে পাচ্ছ না, আবারও বলে দিই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই কল করো। হ্যাঁ, ওই নাম্বারে কল করলে তোমরা সহজেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সব থেকে চিনতে পারবে। তো এই ছিল আজকে আমাদের মূল কথা। আর আমরা কি কি কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, তোমাদেরকে আমি কালেকশন এক এক করে দেখিয়ে দিই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তুমি আমরা তো তোমরা আমার মোবাইল থেকে দেখতে থাকো। তো আজকে কি অফারে মাল নিয়ে চলেছি তোমাদেরকে দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ যে পিক্সেল, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, পিক্সেল সিক্স এ গুগল বলে এটা ফোনকে, এই ফোনটা নিয়ে চলে এসেছি। মার্কেটে এর প্রাইস অনেক রয়েছে বন্ধুরা, অনেক মার্কেট প্রাইস এখন সেকেন্ড হ্যান্ডের দাম রয়েছে বাইশ হাজার টাকা, শুধুমাত্র বাইশ হাজার টাকা রয়েছে। আর সেটার দাম আমি আজকে তোমাদের কাছে নিব না, আজকে অফারের জন্য, শুধু অফারের জন্য আজকে এই মাল নিয়ে চলেছি। ভাই এটা মালের দাম আজকে কয় টাকা নেবো কাস্টমারের কাছে বলে দাও তো?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় ছেড়ে দেবো এই মাল।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা, মার্কেট প্রায় বাইশ হাজার টাকা আছে।
ঠিক আছে বন্ধু, ভাই যখন বললো আঠারো হাজার পাঁচশো টাকা, তো আঠারো হাজার পাঁচশো টাকাতেই ছেড়ে দেবো, বাইশ হাজার পাঁচশো টাকার মতো রেট আছে মার্কেটে। চলো আজকে আরো মাল দেখে দিচ্ছি আমি। আজকে রয়েছে তোমার ভি টোয়েন্টি সেভেন তিন পিস বন্ধুরা, ভি টোয়েন্টি সেভেন তিন পিস। এর রেট কত রয়েছে? এর রেট
কুড়ি পাঁচশো করে ছেড়ে দেবো।
কুড়ি পাঁচশো, কুড়ি পাঁচশো রেট ছেড়ে দিবা।
মার্কেট প্রায় একুশ হাজার টাকা আছে, একুশ হাজার টাকা, একুশ পাঁচশো আছে। ঠিক আছে, ভাই যখন বললো তখন দিয়ে দেবো। চলো আজকে আরো মাল আমি দেখিয়ে দিচ্ছি। রয়েছে তোমার আজকে ভি টোয়েন্টি থ্রি প্রো বন্ধুরা, কার্ভ ডিসপ্লের মধ্যে রয়েছে, একদম সুপার মিন কন্ডিশন, মাখার কন্ডিশন রয়েছে। এর রেট কত শুধুমাত্র রয়েছে, এর রেট সতেরো হাজার টাকা বন্ধুরা, সতেরো হাজার টাকা শুধুমাত্র। আরো রয়েছে রেনো সিক্স প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বন্ধুরা, বারো জিবি দুশো ছাপ্পান্ন। এর রেট কত দেবো, রেট কত দেবো বলো তো?
এটা নিউ প্রাইস ছিচল্লিশ হাজার টাকা আছে, এখন মোটামুটি ষোলো হাজার সাড়ে ষোলো হাজার টাকা দিয়ে দেবো।
সাড়ে ষোলো হাজার টাকায় দিয়ে দিবা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার কার্ভ ডিসপ্লের মোবাইল।
সাড়ে ষোলো হাজার টাকা,
হ্যাঁ, এর ক্যামেরা কোয়ালিটি অসম, একদম অসম।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, দেখতে পাচ্ছ এর ক্যামেরা কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম অসম ক্যামেরা কোয়ালিটি। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, আরো কত অফার দিতে চলেছি। হ্যাঁ, এ চোদ্দ রয়েছে, এক পিস না ভাই দু পিস, এ চোদ্দ স্যামসাং এ চোদ্দ দুই পিস রয়েছে। এর রেট রয়েছে কত টাকা? এর রেট রয়েছে কত টাকা?
সাড়ে সাত আট হাজার টাকায় দিয়ে দেবো, আট হাজার আট হাজার টাকা five G,
আট হাজার টাকায়, আট হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ, আবার five G, five G mobile আট হাজার টাকায়, ঠিক আছে। হ্যাঁ, আরো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের ওয়ান প্লাস না, one plus ten R, one plus ten R রয়েছে, দুই পিস রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, ওয়ান প্লাস টেন আর, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, দুইটা কালার, মিষ্টি কালার দিয়ে রয়েছে, দুইটা কালার, যে কোনো কালার তোমরা নিতে পারো আমাদের কাছে এসে। তো এর রেট কত দিয়েছো আজকে?
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো টাকা। এর রেট কিন্তু মার্কেট প্রাইস অনেক আছে,
আঠারো উনিশ হাজার টাকা,
এর রেট কিন্তু মার্কেট প্রাইস অনেক আছে, আর এখন শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
ঠিক আছে, আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে অফার চলছে, ঝড় চলছে, চলো আজকে দিয়ে দেবো। হ্যাঁ, আরো রয়েছে ওপ্পোর মধ্যে মাল রয়েছে রেনো সেভেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এর রেট রয়েছে শুধুমাত্র বন্ধুরা তোমাদের জন্য আজকে রয়েছে শুধুমাত্র ষোলো হাজার সাতশো টাকার মধ্যে, ষোলো হাজার সাতশো টাকায় পেয়ে যাবা। আরো রয়েছে ওয়ান প্লাস এর মধ্যে নর্ড টু, ওয়ান প্লাস এর নর্ড টুর মধ্যে এর রেট কত রয়েছে? মার্কেট প্রাইস তো অনেক রয়েছে, আজকে আমাদের অফারের জন্য একটা বলে দাও, যেটা বলবো সেটা দিয়ে দিয়ে দেবো।
তেরো হাজার আটশো টাকায় দিয়ে দেবো, তেরো হাজার আটশো টাকা, সাড়ে তেরো করে দেবো, যাও সাড়ে তেরো, সাড়ে তেরো,
তেরো হাজার আটশো টাকা, আর কিছু কম করা যায় না, আর কিছু কম করা যায় না। সাড়ে তেরো, চলো বন্ধুরা সাড়ে তেরো তোমাদের জন্য সাড়ে তেরো করে দিলাম, আট জিবি একশো আঠাশ জিবি, আবার ফাইভ জি ওয়ান প্লাস এর মধ্যে। আরো রয়েছে আমাদের একদম নিউ ব্র্যান্ডেড হয়ে আছে, হ্যাঁ, Tecno twenty pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন ব্র্যান্ডেড রয়েছে। এর রেট রয়েছে শুধুমাত্র বারো হাজার তিনশো টাকা, মার্কেট প্রাইস রয়েছে তেরো হাজার, আর নতুনে রয়েছে কুড়ি হাজার টাকা, এখন শুধুমাত্র বারো হাজার তিনশো টাকা, দুশো টাকার মধ্যে পেয়ে যাবা। আরো রয়েছে আমাদের কাছে আজকে ওয়াই হান্ড্রেড এর মাল শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে ওয়াই হান্ড্রেড একদম অফার বললেই চলে। হ্যাঁ, আরো রয়েছে ভি টোয়েন্টি রয়েছে আমাদের কাছে, ভি টোয়েন্টি রয়েছে একদম শুধুমাত্র চোদ্দ হাজার আটশো টাকাতে V twenty three, V twenty three বন্ধুরা, V twenty three five G. হ্যাঁ হ্যাঁ এফ তেইশ প্রো, এফ তেইশ প্রো রয়েছে, এটা শুধুমাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, একদম নতুন নতুন, একদম কন্ডিশন নিউ ব্র্যান্ডেড হয়ে আছে। আরো রয়েছে আমাদের কাছে Reno ten pro, Reno ten pro রয়েছে শুধুমাত্র কুড়ি পাঁচশো, কুড়ি পাঁচশো হাজার, কুড়ি পাঁচশো, কুড়ি পাঁচশো। হ্যাঁ, আর রয়েছে ওয়ান প্লাস সি টুর মধ্যে, ওয়ান প্লাস একদম হালকা রেঞ্জের মধ্যে ফাইভ জি, এর রেট রয়েছে শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে, এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে five G one plus. One plus nine R রয়েছে, ওয়ান প্লাস নাইন আর, হ্যাঁ শুধুমাত্র রয়েছে ষোলো হাজার টাকা, ওয়ান প্লাস নাইন আর শুধুমাত্র ষোলো হাজার টাকা। রিয়েলমি ইলেভেন প্রো রয়েছে, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি শুধুমাত্র কার্ভ ডিসপ্লের মধ্যে রয়েছে, শুধুমাত্র রয়েছে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ, আরও রয়েছে স্যামসাংয়ের মধ্যে S twenty F E five G, হ্যাঁ এর রেট রয়েছে শুধুমাত্র আমাদের কাছে হ্যাঁ আঠারো হাজার টাকা। হ্যাঁ, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। লাইনটা চলে গেল, লাইনটার জন্য একটু অসুবিধা হচ্ছে। এই ছিল আজকের আমাদের ভিডিও। যে যেখান থেকে দেখছো আমাদের পেজটিকে ফলো করে দাও আর আমাদের সঙ্গে থাকো। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে রসাখোয়া শিলিগুড়ি মোড়, পুরাতন কাঠমিলের সামনে, Nawaj mobile shop, M N enterprise. তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো যে যেখান থেকে দেখছো আমার পেজটিকে ফলো করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই কল করো।